এই দেখো, এটা কি বলো তো বন্ধুরা, পাকা আমের আমসত্ত্ব। এই যে ছিঁড়ে ছিঁড়ে গেছে, এত চেপে বসে গেছিলো থালায়। পাকা আম দিয়ে করেছি, রোদে শুকিয়ে একদম। এই যে আমি রোল পাকিয়ে রেখে দেবো, বড় আমসত্ত্ব। এইখানে কেটে কেটে ছুরি দিয়ে ছোট ছোট করে দিয়েছি, আরও একটু রোদে দেবো। তোমরা কে কে এরকম পাকা আমসত্ত্ব বাড়িতে তৈরি করেছো আমায় বলবে। এটা আমি নিজে বাড়িতে তৈরি করেছি আমসত্ত্ব। লোকে তো বাজার থেকে কিনে এনে খায়, আমরাও খেয়েছি, এবছর নিজে করেছি। দেখো ছাদের গাছগুলো কিরম ফুল হয়েছে। এই যে আজকে সকালের ওইটা ফুল অল্প হয়েছে, বেশি হয়নি, অল্প হয়েছে। এটা বেল ফুল, ওদিকে সাদা নয়নতারা, এগুলো জুঁই ফুল হয়েছে, কুঁড়িও হয়েছে অনেকগুলো। এই যে সব গাছই দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও কি কি গাছ আছে আমাদের ছাদে। জবা গাছ আছে।